Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। বলিউডে যে কটি প্রেমের গল্প তুফান তুলেছিল তার মধ্যে সানি দেওল এবং ডিম্পল কাপাডিয়ার আফসানা বোধ হয় একেবারে প্রথম সারিতে থাকবে। 11 বছর ধরে চলেছিল সেই প্রেম। অনেকের মতে তাতে কখনোই ভাটা পড়েনি। কেমন করে শুরু হয়েছিল সানি ডিম্পলের আফসানা পেয়ারকা? 30 বছর কেটে গেলেও কি তাতে ভাটা পড়েনি? ডিম্পলের সঙ্গে আফসানা শুরুর আগে অবশ্য সানির জীবনে ছিলেন অমৃতা সিংহ। 1983-তে রাহুল রাওয়াল পরিচালিত ফিল্ম বেতাব এ দুজনেই প্রথমবার বড় পর্দায় একসঙ্গে এসেছিলেন। আনকোরা নায়ক নায়িকা হলেও বক্স অফিসে তুমুল সফল হয়েছিল সে ফিল্ম। সেই সঙ্গে সুপার ডুপার হিট বেতাব তার গান। বেতাব মুক্তির পর থেকেই সানি ডিম্পলের অনস্ক্রিন জুটির রসায়ন উঠে এসেছিল সিনেপ্রেমীদের চর্চায়। তবে পর্দার বাইরেও যে তাদের জুটি জমাট বেঁধেছে সে খবর চাউর হতেও বেশি সময় লাগেনি। সে সময় আরও একটা খবর আগুনের মতো ছড়িয়েছিল, বেতাবের ইনোসেন্ট সানি নাকি বিবাহিত। সানি যে বিবাহিত সে খবর জানায়নি কেন তার পরিবার? বলিউডের জল্পনা বলে বিবাহিত হিরো হলে সানির ইমেজে ধাক্কা লাগতে পারে ভেবেই নাকি সে খবর জানায়নি দেওল পরিবার। লন্ডন নিবাসী পূজার সঙ্গে সানির বিয়ের খবর চাউর হতে না হতেই সম্পর্কে দাড়ি টেনেছিলেন অমৃতা সিংহ। আরও একটা ঘটনায় সানি অমৃতার সম্পর্কে ভাঙন ধরে। 1982-তে ডিম্পলের প্রথম দেখা সানির। তাদের দুজনকে প্রথম মঞ্জিল মঞ্জিল ফিল্মে দেখা গিয়েছিল। এরপর 84-তে ফের একসঙ্গে অর্জুন। জল্পনা ছিল সানি নাকি পরিচালক রাহুল রাওয়ালকে ওই ছবির নায়িকা হিসেবে ডিম্পলের নাম সুপারিশ করেন। এই ঘটনা প্রকাশ্যে আসতেই অমৃতার সঙ্গে সম্পর্ক পুরোপুরি ভেঙে যায়। এরপর সানির জীবনে পাকাপাকি প্রবেশ ডিম্পলের। ডিম্পলের সঙ্গে সানির মাখো মাখো প্রেম শুরুর সময় দুজনেই জীবনে একটি বিষয় মিল ছিল, দুজনেই বিবাহিত ছিলেন। তবে সেসবের বিশেষ তোয়াক্কা করেননি সানি ডিম্পল। একবার তো ডিম্পল বলেই ছিলেন, বিয়ে হয়েছে তো কি হয়েছে, আমিও তো বিবাহিত, দুই মেয়ের মা। হ্যাঁ, রাজেশ খান্নার সঙ্গে আলাদা থাকলেও ডিম্পলের তখন কাগজে কলমে বিবাহ বিচ্ছেদ হয়নি। অন্যদিকে পূজার সঙ্গে ছিলেন সানিও। বিবাহিত হলেও সানি ডিম্পলের প্রেম বাধা মানেনি। সে সময় বলিউডে গুঞ্জন ছিল অমৃতাও নাকি সে প্রেমে সিলমোহর দিয়েছিলেন। একটা সময় একের পর এক ফিল্মে দেখা গিয়েছিল সানি ডিম্পলকে। আজ্ঞা গোলা, গুনাহ, নরসিমহা পরের পর হিট হয়েছিল সেসব ফিল্ম। সানি ডিম্পলের অফস্ক্রিন জুটি তখন ফিল্ম ম্যাগাজিনে প্রায়শই শিরোনামে। দুজনের ঘনিষ্ঠ ছবিও গসিপ ম্যাগাজিনের পাতা ভরাচ্ছে। এক সময় তো সানিকেই ছোটে পাপা বলতে শুরু করেছিলেন ডিম্পলের দুই মেয়ে টুইঙ্কেল এবং রিঙ্কি।
সানি ডিম্পলের সম্পর্ক নিয়ে যতই গসিপ ম্যাগাজিন ভরে যাক না কেন, তাতে সে সময় দুজনের প্রেমে ভাটা পড়েনি। 2009 বোন সিম্পল কাপাডিয়ার মৃত্যু হলে সানিকেই পাশে পেয়েছিলেন ডিম্পল। বলিউডে তো একসময় জোর জল্পনা ছিল গোপনে বিয়ে করে ফেলেছেন সানি ডিম্পল। গসিপ ম্যাগাজিনগুলো বলতে শুরু করেছিল ফিল্মি পার্টিতে বা সামাজিক অনুষ্ঠানেও ডিম্পলকে স্ত্রীর মর্যাদা দিয়েছেন সানি। একটা সময় ডিম্পলের সঙ্গে সম্পর্ক ভেঙে দিতে নাকি সানিকে চাপ দিতে শুরু করেন তার স্ত্রী পূজা। এমনকি ছেলেদের নিয়ে বাড়ি ছেড়ে চলে যাওয়ার হুমকিও নাকি দিয়েছিলেন তিনি। স্ত্রীর হুমকির পর নাকি পূজার সঙ্গে থাকার সিদ্ধান্তে আরও অটল হন সানি। তবে ডিম্পলের সঙ্গে সম্পর্ক সে সময় ভাঙেনি সানি। গত বছর ডিম্পলের ভাইপো কর্ণ কাপাডিয়াকে বলিউডে প্রবেশের সুযোগ করে দেন তিনি। যদিও বেহজাদ খাম্বাটার ফিল্ম ব্ল্যাঙ্ক এ মুখ দেখালেও সুবিধা করতে পারেননি কর্ণ। তবে ডিম্পলের প্রতি সানির টান যে কমেনি, সে জল্পনায় আরও হাওয়া লাগে ওই ঘটনায়। 11 বছর জোরদার প্রেমের পর একসময় সানি ডিম্পলের সম্পর্কে ছেদ পড়ে। তবে তাতেও প্রশ্নচিহ্ন তুলেছেন অনেকে। সত্যি কি তাদের প্রেম ভেঙেছিল? 2017-তে লন্ডনের রাস্তায় হাতে হাত রেখে ঘুরতে দেখা গিয়েছিল সানি ডিম্পলকে। ভাইরাল হওয়া সেই ভিডিও দেখে অনেকেই মন্তব্য করেছিলেন, 30 বছর কেটে গেলেও সানি ডিম্পলের প্রেমের নৌকা নাকি এখনও নতুন দিগন্ত খুঁজে চলেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।